আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, বিষয় হচ্ছে বিএস খতিয়ান মূলে আপনি দলিল করেছেন, জমি দখলে আছে, নামজারি আছে, অন্য কোনো খতিয়ান আপনার নেই, তাহলে ওই দলিল কি টিকবে কিনা, ওই জমি টিকবে কিনা, জমির মালিকানা টিকবে কিনা, এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি ভালো লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আজকের যে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল একটি বিষয়, এজন্যই বললাম তথ্যবহুল যে আমাদের রেকর্ড খতিয়ান এবং দলিল এই দুইটি ডকুমেন্টস মালিকানা কিন্তু শক্তভাবে প্রমাণ করে। আজকের ভিডিওতে আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিব যে এই যে বিএস খতিয়ান মূলে যে দলিলটি হয়েছে, এই দলিলের যিনি মালিক, অর্থাৎ নতুন মালিকানা নিয়ে তিনি নামজারি করে নিয়েছেন, তিনি দখলেও আছেন। এখন এই দলিলটি টিকবে কিনা, তার দখল টিকবে কিনা, এই বিষয়টি হচ্ছে মূল। এখন বিষয় হচ্ছে যে আমরা যদি মালিকানার বিষয়টা যদি দেখতে চাই যে আমরা কোন বুনিয়াদে মালিক হলাম, আপনি যে বিএস খতিয়ান মূলে সম্পত্তিটি ক্রয় করেছেন বা যার নামে বিএস খতিয়ানটি হয়েছে, সেই ব্যক্তি যদি চিন্তা করে যে আমার নামে যে বিএস খতিয়ানটি হয়েছে এই খতিয়ানটির মূলে আমি মালিকানা পেতে পারি না, আমি মালিকানা পাবো তখনই যে এই বিএস খতিয়ানের পূর্বে যে সকল খতিয়ান হয়েছে সেই সকল খতিয়ান আমার পূর্বপুরুষের নামে আছে কিনা। যদি পূর্বপুরুষের নামে থেকে থাকে তাহলে তার নামে যদি বিএস খতিয়ান হয় তাহলে সেই বিএস খতিয়ান সঠিক আছে, অথবা তার নামে বিএস খতিয়ান হয়েছে কিন্তু সেই বিএস খতিয়ানের পূর্বে তার পূর্বপুরুষের নামে কোনো দলিল আছে কিনা, অর্থাৎ সেই সিএস খতিয়ানের যিনি মালিক ছিলেন রায়তি স্থিতিবান, তার কাছ থেকে সম্পত্তি হস্তান্তরিত হয়েছে, বিএস খতিয়ানের যিনি এখন বর্তমান মালিক সেই মালিকের পূর্বপুরুষ দলিল মূলে মালিক হয়েছে, এরকম যদি থাকে তাহলে বিএস খতিয়ান ঠিক আছে। এর যদি কোনো কিছুই না থাকে তাহলে একটিমাত্র বিএস খতিয়ান যখন তার নামে হয়েছে তখন তার বোঝা উচিত যে এই যে বিএস খতিয়ান, এই বিএস খতিয়ানটা তো আমার নামে হওয়ার কথা না, অবশ্যই আমার নামে ভুল হয়েছে, আমি সম্পত্তি ক্রয় করি নাই, আমার পূর্বপুরুষরা এই সম্পত্তির মালিক না, তাহলে আমার নামে কেন বিএস খতিয়ান হলো? তাহলে তিনি এখানে ছলচাতুরি কি করেছেন, তিনি দেখেছেন জমি পতিত অবস্থায় পড়ে আছে, এখন তার নামে বিএস খতিয়ান হয়েছে, অথবা তিনি নিজের স্বেচ্ছায় জরিপকারকদের সাথে আতাত করে সেই সম্পত্তি তার নামে জরিপ করে বিএস খতিয়ানের মালিক হয়েছেন। এই বিএস খতিয়ানের মালিক হয়ে তিনি এই সম্পত্তি ভোগ দখলে রেখেছেন এবং পরবর্তীতে তিনি এই সম্পত্তি অন্য একজনের কাছে বিক্রি করে দিয়েছেন। তো বিক্রি করে দিলে যিনি ক্রয় করেছেন তিনিও কিন্তু এই ডকুমেন্টস, তিনিও কিন্তু সত্যতা যাচাই বাছাই করে দেখেন নাই যে উনি কি শুধুমাত্র একটি বিএস খতিয়ানের মালিক নাকি ওনার বিএস খতিয়ানের সাথে আরএস খতিয়ান, এসএ খতিয়ান, সিএস খতিয়ানের যে মালিকানার চেইন এটা ঠিক আছে।
এখন উনি এটা যাচাই বাছাই না করে উনি এই সম্পত্তিটি ক্রয় করেছেন। তো ক্রয় করার সূত্রে কিন্তু উনি একটি হস্তান্তরিত দলিল পেয়েছেন এবং তাকে সম্পত্তি হস্তান্তরও করা হয়েছে। তার ফলে দেখা যায় যে ওই বিএস খতিয়ানও তার দলিলের সাথে সংযুক্ত, তার একটি দলিল আছে, একটি বিএস খতিয়ান আছে, তিনি সম্পত্তি ভোগ দখলে আছেন, তিনি এসিল্যান্ড অফিস থেকে নামজারিও করে নিয়েছেন। এখন যিনি জমির প্রকৃত মালিক, এখন প্রকৃত মালিককে ওই যে সিএস খতিয়ান, যে ক্যাডাস্ট্রাল সার্ভে যেটি সিএস খতিয়ান, রায়তি স্থিতি বা দখলীয় সত্ত্বে স্থায়ী মালিক, যেটা ব্রিটিশ সরকার দিয়ে গেছে 1888 সাল থেকে 1940 সাল পর্যন্ত যেই খতিয়ানটি হয়েছে, তো এই খতিয়ানের মালিক তিনি সম্পত্তি বেচা বিক্রি হস্তান্তর করে নাই, পরবর্তীতে এসে খতিয়ানও তার নামে হয়েছে। এখন তার মৃত্যুর পরে যখন অন্য জরিপ হয়েছে, দেখা গেছে তার ওয়ারিশদের নামে আরএস খতিয়ান হয়েছে। তাহলে তার ওয়ারিশরাই তো প্রকৃতপক্ষে এই সম্পত্তির মালিক। তারা হয়তোবা ওই সম্পত্তি তারা জানেও না যে ওই সম্পত্তি কোথায় আছে, অথবা তারা প্রবাসে রয়েছে, অথবা তাদের জেলা থেকে অন্য জেলায় রয়েছে। দীর্ঘ 20 বছর, 30 বছর বা 40 বছর পরে এসে ওই সম্পত্তি তারা দাবি করতেছে। এখন এই যে দাবি করতেছে, এখন একজন তো বিএস খতিয়ান করে যেভাবেই করুক, ভুল ক্রমে করে থাকুক বা ছলচাতুরি করে থাকুক, তিনি করে সম্পত্তি বেচা বিক্রি হস্তান্তর করে দিছে। তো সেইখানে একটি দলিলও সৃষ্টি হয়েছে, তার নাম জারি আছে, দখল আছে। কিন্তু ওই যে সিএস খতিয়ানের যিনি মালিক, এই সিএস খতিয়ানের মালিকের যে ওয়ারিশ, তার কাছে কিন্তু তিনটি খতিয়ান রয়েছে। তার পূর্বপুরুষের নামে রয়েছে সিএস খতিয়ান রায়তি স্থিতিবান, পরবর্তীতে তার আরো একটি খতিয়ান হয়েছে এসএ খতিয়ান স্টেট একুইজিশন, যেটা পাকিস্তান পিরিয়ডে হয়েছে, এবং বাংলাদেশ হওয়ার পরে আরএস খতিয়ানটি তাদের নাম হয়েছে। তারা যদি আইনগত দিক থেকে ব্যবস্থা গ্রহণ করে, আইনগত দিক থেকে যদি ব্যবস্থা নেয়, বিজ্ঞ আদালতে যদি, দেওয়ানি আদালতে যদি মকদ্দমা করে, সত্য ঘোষণার মামলা, যে তাদের এই সম্পত্তিতে সত্য আছে, তাহলে আপনি নিজেই একটু চিন্তা করে দেখেন যে আপনার যে ডকুমেন্টসটি হয়েছে, যে দলিল, একটি রেকর্ড খতিয়ান, বিএস খতিয়ান আর একটি নামজারি, এই যে তিনটি জিনিস আমরা সবসময় বলে থাকি যে দলিল হচ্ছে জমির মালিকানা প্রমাণের সবচেয়ে শক্ত এবং গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। কিন্তু এই দলিল দিয়ে কি আপনি শক্ত এবং গুরুত্বপূর্ণ ডকুমেন্টস হিসেবে জমির মালিকানা প্রমাণ করতে পারবেন? কিন্তু কেন পারবেন না? আপনি পারবেন না এই জন্যই যে আপনার ওই দলিলের সাথে একটি মাত্র খতিয়ানের সম্পৃক্ততা রয়েছে, যেটি আপনার দাতা কোনোভাবেই মালিক নন, কিন্তু তার নামে ভুল ক্রমে ওই দলিলটি হয়েছিল। এই বিষয়টি যাচাই বাছাই না করে আপনি একটি খতিয়ানের বুনিয়াদে ওই সম্পত্তিটি ক্রয় করেছেন। এখন আসা যাক, যিনি সিএস খতিয়ান, এসএ খতিয়ান, আরএস খতিয়ানের মালিক, তিনি বা তার ওয়ারিশরা যদি দেওয়ানি আদালতে সত্য ঘোষণার মামলা করে বা ঘোষণামূলক মামলা করেন এই সম্পত্তিটি ফিরে পাওয়ার জন্য, তাহলে বিজ্ঞ আদালতের যিনি বিচারক মহোদয় তিনি তো দুই পক্ষকেই সেখানে ডাকবেন। মকদ্দমা হওয়ার সাথে সাথে বিবাদীকে তলব করবেন। তো বিবাদীকে তলব করলে আপনি আপনার দলিল সাবমিট করবেন, আপনি আপনার একটি রেকর্ড খতিয়ান সাবমিট করবেন, আপনার দখলীয় প্রমাণ করবেন, আপনি নামজারি ডকুমেন্টস আপনি প্রমাণ করবেন। কিন্তু এইগুলি সাবমিট করার ফলে কি আপনি মালিকানা পাবেন? কখনোই পাবেন না। কারণ এই জন্যই পাবেন না, আপনাকে মূল যে বুনিয়াদ, সেই বুনিয়াদের অর্ধেক নেই আপনার কাছে। কারণ পিছনে যে মালিক, তার সাথে যে আপনার মালিকানার চেইন ঠিক থাকতে হবে, সেটি কিন্তু আপনার নেই। আপনার মালিকানা সৃষ্টি হয়েছে ওই বিএস খতিয়ান থেকে। বিএস খতিয়ানের যিনি যেভাবেই হোক তার নামে করে, তিনি যে মালিক তার কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন। কিন্তু প্রকৃত সরকারি রেকর্ড বইতে যার নাম আছে পূর্বে সিএস খতিয়ান, ক্যাডাস্ট্রাল সার্ভে, সেই ব্যক্তি হচ্ছে প্রকৃত মালিক। তার কাছ থেকে তো সম্পত্তি বেচা বিক্রি হস্তান্তর হয় নাই, তাহলে তিনি কিন্তু সম্পত্তির মালিক রয়ে গেছেন। এখন হচ্ছে যে ভূমি অফিসে দখল সত্ত্ব, নামজারি, খতিয়ান এই দিয়ে এখন থেকে আরো 20 বছর আগে না, আরো 5-6 বছর আগেও আপনি ম্যানুয়াল পদ্ধতিতে এই জরিপ হতো, 5 বছর আগে নামজারি যা কিছু হতো আতাত করে লিয়াজু করে যে কোনোভাবে আপনি নামজারি করতে পারছেন, আপনি একটি রেকর্ড করে নিতে পারছেন। সাব রেজিস্ট্রার অফিসে হালনাগাদ যে রেকর্ডটি আছে সেই রেকর্ডটি জমা দিয়ে একটি দলিল করা যেত। বর্তমানে পাওয়া যাবে না, কারণ ডিজিটাল প্ল্যাটফর্ম সৃষ্টি হওয়ার ফলে এই যে জমি খাত যে অটোমেশন পদ্ধতিতে চলে যাচ্ছে বা চলে গেছে অলরেডি, আপনি যখনই এই বিষয়টি অনলাইনে দেখতে যাবেন তখন দেখবেন যে আপনার মাঝখান থেকে কাট আপ হয়ে গেছে, আপনার আরএস খতিয়ান নাই, আপনার এসএ খতিয়ান নাই, আপনার সিএস খতিয়ান নাই, আছে একটি বিএস খতিয়ান, আছে একটি দলিল, আছে দখল। এটা নিয়ে আপনি জমির মালিকানা প্রমাণ করতে ব্যর্থ হবেন। সেজন্যই এই বিএস খতিয়ান দিয়ে জমির মালিকানা পাওয়ার কোনো সুযোগ নেই। হ্যাঁ, সুযোগ আছে যদি বিএস খতিয়ানের সাথে পূর্বপুরুষের সিএস খতিয়ান, এসএ খতিয়ান, আরএস খতিয়ান, যদি এই খতিয়ানগুলির মালিকানার চেন ঠিক রেখে যদি কারোর কাছে বিএস খতিয়ান থাকে, সেই বিএস খতিয়ান দিয়ে যদি কেউ সম্পত্তি ক্রয় করে সেই দলিলটি। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।